আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যাদের সিঁড়ি দিয়ে ওঠানামা করলে, অল্প একটু দৌড়ালেই বা তাড়াহুড়ো করে কাজ করলেই বুকে ধড়ফড় করে, শ্বাস নিতে কষ্ট হয়, বুকে চাপ বা ভার অনুভব হয় আর সহজে ক্লান্ত লাগে। এই ধরনের সমস্যায় অনেক সময় ডাক্তাররা indever ten mg tablet খাওয়ার পরামর্শ দেন। আজকে আমরা জেনে নেব এই ওষুধের কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম সম্পর্কে। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করা যাক। বন্ধুরা, এই ওষুধটির কাজ হৃদস্পন্দনের গতি কমিয়ে বুক ধড়ফড় বা ছটফট করা কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, সিঁড়ি দিয়ে ওঠানামা, দৌড়ানো বা পরিশ্রমের সময় হার্টবিট বেড়ে যাওয়া নিয়ন্ত্রণে আনে, বুকে চাপ বা ভার অনুভূতি কমায়, অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তা হার্টবিট বেড়ে যাওয়া কমায়, শরীরকে ক্লান্ত হয়ে পড়া থেকে কিছুটা সুরক্ষা দেয় এবং রক্তচাপ স্থিতিশীল রাখে। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম সাধারণত একটি ট্যাবলেট খেতে হয়, কখনো কখনো ডোজ ভিন্ন হতে পারে। প্রতিদিন একই সময় খাওয়া ভালো। খাবারের আগে বা পরে ডাক্তার যেভাবে পরামর্শ দেন সেভাবে খেতে হবে। নিজ থেকে ডোজ নির্ধারণ না করে ডাক্তারের পরামর্শে খাওয়া অত্যন্ত জরুরি। বন্ধুরা, এই ওষুধটি সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা বা ঝিমুনি, হাত পা ঠান্ডা লাগা, ধীরে ধীরে হার্টবিট কমে যাওয়া, হালকা মাথা ব্যথা বা দুর্বল লাগা, খুব বেশি ক্লান্ত অনুভব করা। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হালকা হলে সমস্যা নেই, কিন্তু বেশি হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ওষুধটির দাম বাংলাদেশে প্রতি প্যাকেট মানে বিশটি ট্যাবলেট দশ টাকা। বন্ধুরা, আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, শেষ কথা, বুক ধড়ফড় করা বা সহজে শ্বাস নিতে কষ্ট হওয়া কখনো অবহেলা করবেন না। এই ট্যাবলেটটি অনেক সময় এই ধরনের উপসর্গ নিয়ন্ত্রণে সাহায্য করে, কিন্তু এটি কখনো নিজের ইচ্ছা মতো খাওয়া উচিত নয়। সবসময় ডাক্তারের পরামর্শ ওষুধ ব্যবহার করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।